বনগাঁ পৌরসভায় নেতৃত্বে পরিবর্তনের ইঙ্গিত, ইস্তফা না দিলে কঠোর পদক্ষেপের বার্তা জেলা সভাপতির। কে হবেন বনগাঁ পৌরসভার নতুন চেয়ারম্যান? আজ জেলা সভাপতি বিশ্বজিৎ দাস পৌরসভার ১৭ জন কাউন্সিলরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন। বৈঠক শেষে জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জানান,
আজকে আমরা কাউন্সিলর নিয়ে বসেছিলাম এখানে বনগাঁ পৌরসভার সম্পর্কিত ঘটনায় যে ১৭ জন কাউন্সিলর উপস্থিত হয়েছিলেন, তারা একমত হয়েছেন। আপনারা জানেন যে গত ৬ তারিখে চেয়ারম্যানের পদত্যাগ করবার জন্য দলীয় নির্দেশ এসেছিল। তথাপি আজকে ৮ তারিখ, এখন পর্যন্ত চেয়ারম্যান পদত্যাগ করেননি। সেই পরিপ্রেক্ষিতে কাউন্সিলররা ১৭ জন কাউন্সিলর আজকে উপস্থিত ছিলেন, আমরা ঐক্যমতে পৌঁছেছেন। দল যে সিদ্ধান্ত নিয়েছেন, আমরা দলের সিদ্ধান্তে একমত। দল যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। এই পরিপ্রেক্ষিতে আমি গত কালকে অবধি যেহেতু চেয়ারম্যান পদত্যাগ করেননি, সেই কারণে আমি দলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে আজকে বনগাঁ সাংগঠনিক জেলার তরফ থেকে চেয়ারম্যানের কাছে আমরা একটা চিঠি পাঠাচ্ছি, যে চিঠিতে উল্লেখ করা আছে, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো যাচ্ছে, গত ইংরাজি ৬/১১/২০২৫ তারিখে আপনাকে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের দলীয় নির্দেশ প্রদান করা সত্ত্বেও অদ্য অবধি ইংরাজি আজকে ৮/১১/২৫ তারিখ পর্যন্ত আপনি পদত্যাগ করেননি। আপনাকে অবগত করা হচ্ছে, আগামী ৭ দিনের মধ্যে অর্থাৎ ১৫/১১/২৫ তারিখের মধ্যে পদত্যাগপত্র যথাস্থানে প্রদান করে দলীয় নির্দেশকে মান্যতা দেবেন, অন্যথায় দল আপনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকবে। এই চিঠিটা ওনার কাছে আজকে পাঠানো হচ্ছে।
আপনাদের বনগাঁ পৌরসভায় তো ১৯ জন মোট কাউন্সিলর, আজকে কজন অনুপস্থিত ছিল?
১৭ জন ছিল, দুজন আমাদের আসতে পারেনি, চেয়ারম্যান আসবেন না তার বিরুদ্ধে এসেছে, যখন আর একজন আসতে পারেনি জানিয়েছেন আমাদের।
পরবর্তী চেয়ারম্যান কে হতে পারে?
এটা দলীয় আমাদের কাউন্সিলর বসে সিদ্ধান্ত নিয়েছে এবং আগামীতেও তাই সিদ্ধান্ত নেবেন যে পরবর্তী আমরা কাকে চেয়ারম্যান হিসেবে পেতে চাই, দলকে তারা জানিয়ে দেবে সেইভাবে।
কোনো কি আলোচনা হয়েছে?
না, এটা তো আগে এই পদত্যাগ গৃহীত হবে, তারপর প্রশাসনিক যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী পরপর যেভাবে কাজ হবে, তারপরে যখন চেয়ারম্যান নির্বাচিত হবেন পৌরসভায়, তখন তার আগে কাউন্সিলররা সেটা বসে ঠিক করে দেবে।
অন্যদিকে এই বিষয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ মুখ খুলতে নারাজ।
বিবৃতিতে প্রকাশিত মতামত সম্পূর্ণরূপে বক্তার নিজস্ব। এই বিবৃতির জন্য আমরা কোনোভাবেই দায়বদ্ধ নই। DCN news চ্যানেলের এই বিবৃতি শুধুমাত্র সাধারণ তথ্যের জন্য প্রকাশিত এবং এর সঠিকতা বা সম্পূর্ণতার কোনো নিশ্চয়তা দেওয়া হয় না।